এই ব্যাগটা যখনই গোছানো থাকে না, শ্লোক ঠিক বুঝে যায় যে আজকে আমরা কোথাও বেড়াতে যাব। তাই সকাল সকাল জিনিসপত্রগুলো যা পারছে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে।
বন্ধুরা, ডেইজি স্টুডিও আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শনিবার 9:30 বাজে, বাড়ি যাচ্ছি রেডি হয়ে, মানে ব্লগ করার সত্যি যে টাইম ছিল না, আজ উঠতে খুব দেরি হয়ে গেছে, অনেকগুলো রাত জাগা আছে শ্লোকের শরীর খারাপের জন্য। এবারে আর রেডি হতে পারিনি, যাই হোক একটা রেডি হয়ে চললাম, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো কথা, আজকে আমি একা বেরোচ্ছি, চাপ হয়ে গেছে ওখানে, মা বেরিয়ে গেছে স্কুলের জন্য, আর শ্লোকের পাপা আমাদের বাড়ি যাবে একটু তাড়াতাড়ি বেরিয়েছে আজকে, ওই জন্য বড্ড দেরি হয়ে গেছে। শ্লোক কই এসে আসছে, বলো এসো।
একদিন পরে আসি আর এক মাস পরে আসি, যখনই আসি এই জায়গাগুলো আমার এত ভালো লাগে। এসেই দেখলাম মা পুজোর জোগাড় করছে আর শ্লোক ওর দাদুর সাথে দুষ্টুমি করছে, আর আমি করছিলাম দুপুরের জন্য আর কি বিকেলের জন্য একটু আলুর দমের আলু টালু ভেজে রাখছিলাম, আর শ্লোক দুপুরে সুজি খাবে বলে সুজি করছিলাম। শ্লোককে ঘুম পাড়াবার জন্য খুব চেষ্টা করছি, কারণ ও কাউকে কাজ করতে দিচ্ছে না, সবার সাথে গিয়ে দুষ্টুমি করছে, তাই ও ঘুমালে সবাই একটু নিশ্চিন্তে কাজ করতে পারবে।
কিছু তো ঠিকই ছিল, আজকের আবার সকাল থেকে শ্লোকের খুব জ্বর, যদিও ওষুধ খাইয়ে এনেছি বা রেখেছি, কিন্তু এত বায়না করছে না আজকে, পেরে ওঠা যাচ্ছে না।
চলো এবারে বলি কি পূজা। যেহেতু শ্রাবণ মাসের শনিবার, মা একটা শনিবার বাড়িতে বড় ঠাকুরের পুজোটা একটু বড় করেই দেয়, এটা মা বাড়িতেই করে, সেটারই আয়োজন চলছিল। খুব বড় করে না হলেও মোটামুটি মা আয়োজন করে। কিন্তু এবারে একটা সমস্যা হয়ে গেছে, বাড়িতে সবার শরীর খারাপ, সুতরাং দায়িত্ব নিয়ে প্রত্যেকটা কাজ নামানো এবারে একটু চাপ হয়ে যাচ্ছে বলে মা এবারে পুজোটা ছোট করেই করেছে। আমি বললাম যে এবারে ছোট করেই করো, কারণ সবারই শরীর খারাপ। এরই মাঝখানে আমাদের ঠাকুরমশাই চলে এলো, এবারে পুজোটা শুরুও করে দিল। বাড়িতে কম বেশি মা সিন্নি দিয়ে পুজো দিলেও এই পুজোটার জন্য না আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে এই পুজোটা কবে হবে বা মা এই পুজোটা কবে দেবে। যাই হোক, এইটা আমি খুব ছোট থেকে, মানে যখন থেকে আমার জ্ঞান আছে তখন থেকে দেখি কিন্তু মা এই পুজোটা করে এবং আমাদের বাড়িতে ঠাকুর ঘরেই এটা হয়, সুতরাং আলাদা করে বাইরে এটা মা করে না। এবারে বাকি পুজো যেমন মন্দিরে গিয়ে ডালা দিয়ে হয়, কিন্তু একটা পুজো আমাদের বাড়িতেই হয়। অন্য দিনও করা যেতে পারতো যখন সবার শরীর ঠিক হয়ে যেত, কিন্তু সেটা কৃষ্ণপক্ষে পড়তো না। কৃষ্ণপক্ষে পড়া এবং একটা কি দিনক্ষণের ব্যাপার থাকে যেটা আমার থেকেও ঠাকুরমশাই বেশি জানে, সেই কারণেই এই সপ্তাহে সবার জ্বর, শরীর খারাপ হওয়া সত্ত্বেও, এমনকি বৃহস্পতিবার থেকে আমার মারও জ্বর, তাও মা সারাদিন উপোস করে এই পুজোটা আজকে দিয়ে নিয়েছে।
শ্লোক কিন্তু অনেকটা ঘুমিয়ে নিয়েছে 12:45 থেকে, কিন্তু যেই ঘন্টা কাশি আওয়াজ বেজেছে অমনি আমার ছেলে উঠে গেছে। সত্যি কথা বলতে আমার শরীরটা তাও ঠিক ছিল, দুপুর থেকে হুট করে দেখলাম কি জ্বর এসছে আমার। তারপরে দেখলাম যে না, অতটাও চাপ নেই, শ্লোকের পাপা রান্নার দিকটা পুরোটা সামলে নিয়েছে। মা সকালে কিছুটা করে রেখেছে, যেটুকু বাকি ছিল ভেবেছিলাম আমিই করব, কিন্তু আমার শরীর খারাপ দেখে শ্লোকের পাপা সেটাও কমপ্লিট করে দিয়েছে।
গঙ্গা প্রভাস পুষ্করাণি চ নমঃ তানি পূর্ণানি এবেন দুর্বেন চ নমঃ। ওম নমঃ এতে গন্ধা পুষ্পে দ্বার দেবতা ওই নমঃ। দ্বার দেবতা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা দৃষ্টি ইহা দৃষ্টি ইহা দৃষ্টি ইহা শূন্য দেবী সন্নিরুদ্ধ।
মোটামুটি 5টা মতো বাজে আমাদের পুজো কিন্তু হয়ে গেছে। খুব একটা বেশি কেউ ছিল না, ছিল আমার ছোট মাসি আর আমার পাশের বাড়ি কাকিমা আর দিদা।
আসো আসো মেনি,
চলো, আমি তোমাদের বলেছিলাম না আমাদের বাড়িতে একটা মেনি আছে, এই যে মেনিটা, এটা দেখলেই যে শ্লোক কি ভয় পায় তোমাদের কি বলবো।
এ বাবু মেনি।
পুজো তো হচ্ছে ঠিকই, কিন্তু শ্লোকের দরকার এই কাশিটা। ও তো কিছুতেই কাশি বাজাতে দেবে না কাউকে, ও নিজে বাঁচাবে। সারা বছর অপেক্ষা করে থাকা যে পুজোটার জন্য বা যে প্রসাদটার জন্য, অবশেষে মা সন্ধে দিলে তবেই আমরা প্রসাদ খাই। শ্লোক কিন্তু ঘিয়ের শিশিগুলো এতই চিনেছে, যেখানে ঘিয়ের বোতল দেখছে ধরে বসে আছে। এই ঘিটা এনেছিল মা সিন্নিতে দেওয়ার জন্য, দেওয়ার পরে একটা গোটা ঘি দেওয়ার পরে এটা কিছুটা ছিল, এইটা খুলেও খাচ্ছে। তোমরা তাহলে ওকে কি বলবে বলো? এবার থেকে তাহলে ঘিয়ের বোতলগুলো সবই লুকিয়ে রাখতে হবে দেখতে পাচ্ছি।
সিন্নি পেতে বাবু।
এই বাবাটা
ও একটু নাও, কোলে নাও, একবার কোলে নাও, কোলে নাও। ও বাবা, ওরম করে বাজায়। উ
উনি নিজে আওয়াজ করছে। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, না আর দুবার বাজো, আর দুবার বাজো, বাজো বাজো। সব শিখে যাবে খুব তাড়াতাড়ি, আগ্রহ দাদা ওর,
আর একটু বাজাবি, আয় চলে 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 চলে।
ও জানে আওয়াজ করতে।
নিচে আমি আর মা পুজোর জায়গাটা পরিষ্কার করছিলাম, শ্লোককে অনেকক্ষণ খুঁজে পাইনি।
যেই গলা পেয়েছিস অমনি লাফাবি।
ওরে বাবা, গিয়ে দেখি ও দাদুর সাথে বসে দিব্যি খেলা করছে। পুজো পুরো কমপ্লিট, যারা আসার ছিল এসে ঘুরে চলে গেছে। এবারে শুধু বাকি আছে যে ঠাকুরের ঘরটা পুরো ভাসিয়ে দিয়ে পরিষ্কার করে নিলেই কমপ্লিট।
শরীরটা যেন বড্ড খারাপ হয়ে গেল। যখন এসেছিলাম তখনও এতটা শরীর খারাপ ছিল না, যত বেলাটা বাড়লো এত ঠান্ডা লেগেছে, নাকটা পুরো এঁটে গেছে, মাথাটা যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে, আর তেমনিও জ্বর জ্বর মতো ভাব। মা প্রত্যেকবারেই বেশ বড় না হলেও মোটামুটি একটা করে, কিন্তু এইবারটাতে আমাদের সবার শরীর খারাপ। আমার তো আগের সপ্তাহে জ্বর ছিল, ফের সোমবার থেকে তো আমার জ্বর, আমি ব্লগই করতে পারিনি, আমার এতটাই সোমবার থেকে শরীরটা খারাপ ছিল। বাবা সোমবার থেকে জ্বর, মার বৃহস্পতিবার থেকে জ্বর। কিন্তু এই যে শনিবারটা, এটা কৃষ্ণপক্ষের শনিবার বা কিছু একটা, মোটামুটি এই দিনটা খুব ভালো, ওই জন্য সবার শরীর খারাপ হওয়া সত্ত্বেও মা বললো এই শনিবারই পুজো দেবো, কারণ দিনটা ভালো। যাই হোক, পুজোটা ভালোই ভালোই নেমে গেছে, খুব ভালো লাগলো। আর এই পুজোটার জন্য আমরা পুরো সারা বছর অপেক্ষা করি যে এই পুজোটা কবে বাড়িতে হবে। আর কোন ছোট থেকে যে এই পুজোটা দেখে যাচ্ছি বলে বোঝাতে পারবো না। অনেকে বলে এই পুজোটা বাড়িতে করতে নেই, বাড়িতে করা উচিত নয়, কিন্তু আমার মা একদম কোন ছোট থেকে দেখছি বোঝাতে পারবো না, আমি হওয়া থেকেই দেখছি মা বাড়িতে পুজোটা করে। তো আর কি বলবো, শরীরটা সত্যি খুব খারাপ, জানি না কালকে ব্লগ করতে পারবো কিনা। আর দুষ্টুটা মামার বাড়ি আসলে সত্যি এক্সট্রা দুটো শিং গজায়, এক্সট্রা দুটো ডানা গজায়, যে এত শরীর খারাপ, এত জ্বর, নাক থেকে তো অনর্গল সর্দি পড়ছে, তাও খেলে যাচ্ছে। এই রাত 10টা বাজে এখনো খেলছে। মোটামুটি তো সব ডান, শুধু ঠাকুরটা ভাসিয়ে দিলেই আজকের জন্য কমপ্লিট। এটা তো শনিবারের ব্লগ, কিন্তু আমি এডিট করছি সোমবার দুপুর 3:05। আমার তখন দেখলাম ব্লগটা শেষ করা হয়নি, আমি ব্লগটা রেডি করতেই পারছি না, কথাই বলতে পারছি না, তো কি রেডি করব। কিন্তু আমার ফোনে কোনো স্পেস নেই যে আমি আবার নতুন করে কোনো ব্লগ করবো। সুতরাং এই ব্লগটা করে আমার ফোনটা ফাঁকা করলে তবে আমি নতুন করে ব্লগ করতে পারবো। যাই হোক, ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। আজকের জন্য এইটুকু।
আবার আমি কবে ব্লগ করে বা নেক্সট কবে ব্লগ দেবো আমি সত্যি জানি না। এত কি করে শরীরটা আমার খারাপ হচ্ছে নিজেও বুঝতে পারছি না। ওষুধ খাচ্ছি, একটু করে সর্দি সারছে, ফের সর্দি হচ্ছে, ফের জ্বর হচ্ছে। যাই হোক, ব্লগটাকে আর বেশি বানালাম না, এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আবার পরে। আজকের জন্য এইটুকু।